হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আসন্ন এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে মিরাজ খান অভিনীত বেশ কয়েকটি নাটক এবং নাটকগুলোর নাম কি কি এবং দর্শকদের সুখবর দিয়ে আরোহী মিমের সাথে কয়টি নাটকে কাজ করেছেন মিরাজ খান, বিস্তারিত জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন গাইস, প্রথমে আমরা মিরাজের মুখ থেকে শুনে আসি এবারে ঈদে কি কি ধামাকা নাটক আসতে চলেছে ও আরোহী মিমের সাথে কয়টা নাটকে এখন পর্যন্ত কাজ করেছে।
হচ্ছে ঈদের অনেক প্রজেক্ট নিয়ে কাজ করছি।
আপনারা এতক্ষণ শুনতে তো পারলেন মিরাজ খানের মুখ থেকে এবার ঈদে কি কি নাটক আসতে চলেছে। আরেকটা কথা মিরাজ কিন্তু উল্লেখ করে বলেনি এই নাটকগুলোর মধ্যে মিরাজের সাথে জুটি বেঁধে কে কে কাজ করছে। মিরাজ খান না বললেও তবে আমরা একটা কথা একেবারে শিওর যে এবার ঈদে এই কয়েক নাটকের মধ্যে মিরাজের বিপরীতে আরোহী মিম একেবারে কাজ করেছেন না। কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন তাদের মধ্যে সামান্য কিছু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে বিচ্ছেদ হয়ে গেছে। এখন তারা কেউ কাউকে দেখতে পারে না এবং সহ্য করতে পারে না। তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে এবার ঈদে দেখি আরোহী মিম মিরাজের নাটক আসতে পারে, তাদের জন্য আজকের ভিডিওতে আমার তৈরি করা। আশা করছি সবাই বুঝে গেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার।